দেখো এখানে আমরা একটা প্রশ্ন লিখলাম। প্রশ্নটা হচ্ছে a to the power four into a to the power five.
A to the power five এই দুটো
Five.
আমাদেরকে বলছে গুণ করার জন্য।
যোগ গুণ
কি করার জন্য?
গুণ করার জন্য।
সবাই দেখতেছ?
জি
জি।
A to the power four into a to the power five.
five
এখন আমরা এটা কিভাবে গুণ করব বলো?
উপরে পাওয়ার যোগ করব
স্যার ফোর এ প্লাস
এটাকে বলা হয় বেস, বেস মানে ভিত্তি, কেমন?
এই
আর উপরে যেটা আছে এটাকে বলা হয় কি?
পাওয়ার
পাওয়ার।
পাওয়ার। এক্ষেত্রে তোমার যদি গুণ থাকে, কি থাকে?
গুণ।
গুণ চিহ্নটা কি হবে? যোগ।
যোগ।
তাহলে উপরে পাওয়ার যোগ
ভাগ থাকলে হবে বিয়োগ, অথবা বিয়োগ থাকলে ভাগ,
বিয়োগ।
ভাগ
ভাগ।
বিপরীত চিহ্ন বৈধ। কথা বুঝে এসছো?
জি জি।
এখন আমরা কি করতে পারি বলো?
পাওয়ার দুটো যোগ
পাওয়ারে দুইটা যোগ।
বেস দোনোটা একই, a to the power four into a to the power
G five
five.
five, এখানে একই বেস, ভিত্তি একই, কেমন?
জি
জি।
কয়টা ভিত্তি নিব?
দুইটা, একটা।
একটা
একটা। এই কয়টা বসাবো?
জি
উপরে আমরা লিখলাম ফোর ইন্টু হয়ে যাবে প্লাস, লিখলাম five,
প্লাস ফাইভ সমান
five.
a to the power nine.
সমান nine
Nine.
বুঝে এসছে?
জি
জি।
এখন তুমি এটাকে যদি যারা বুঝে না তারা যদি করতে চায়, দেখো a to the power four into a to the power five, তুমি তাহলে এখানে প্রথমে a to the power four মানে চারটাই আছে, কয়টা এ?
চারটে
চারটা।
চারটা এ, কেমন?
জি।
জি পাঁচটা
এখানে কয়টা আছে?
পাঁচটা।
এক দুই তিন চার পাঁচ, মোট কয়টা হয়েছে?
পাঁচ। নয়টা।
বুঝে এসছে?
জি
জি।
লিখে দিবেন সে। এরপরে প্রশ্নটা হচ্ছে,
লিখতাম নি।
বুঝে নাও আগে, x cube into x to the power eight.
Four.
তাহলে স্যার উপর পাওয়া যোগ আগের মতো
হুম আমাদের এখানেও সেম, ভিত্তি সেম, কেমন?
জি
এক্স ইন্টু, তাহলে আমরা লিখব সমান সমান x three into into হয়ে যাবে কি plus eight,
three plus প্লাস eight আট আর তিন এগারো
x to the power eleven, x to the power,
এগারো।
eleven
eleven.
এরপরে লেখা আছে x to the power five into x to the power nine,
nine.
আবার আগের মতো নয় আর পাঁচ চোদ্দ
x to the power five plus nine সমান সমান x to the power fourteen.
Four.
তাহলে এই জাতীয় অঙ্কে আমাদের কোনো সমস্যা আছে বুঝতে?
জেলা জেলা
সবগুলোই সেম, তোমরা শুধু একটা জিনিস খেয়াল রাখবা, ইনটুটা কি কিসে পরিণত হবে?
যোগে
যোগ।
প্লাস চিহ্ন হয়ে যাবে, কেমন?
বিয়োগ বাদ
তুমি বেস একই রকম হলে, আবার যদি বেস দুই রকম হয় তখন কিন্তু এরকম হবে না। যেমন লেখা আছে, আমি লিখলাম a to the power four into b to the power five, তখন তুমি কি করবে?
Sir A A A এ এ জানেন না স্যার।
কি করবে তখন?
Sir sir sir.
তখন কিন্তু আমাদের এভাবে বসানোর আর সুযোগ নেই, যেহেতু এখানে বেসটা ভিন্ন ভিন্ন। কেমন? বেসটা এটা গুণ করলে ডাইরেক্ট এভাবে বসে যাবে a to the power four R b to the power five, কারণ এখানে আমাদের ওই অপশনটা নাই।
ভিন্ন ভিন্ন। জি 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 জি
কি কিছু কথা বুঝছো? আমাদের যদি বেস একই রকম হতো তাহলে আমরা লিখতে পারতাম এভাবে a to the power nine, কিন্তু বেস দুই রকম হলে দোনোটা একসাথে আনে বসে দিবে।
জি।
কথা বোঝা গেছে?
জি।
না।
এরপরে x to the power nine into x to the power six,
sir, না কোনোদিন আমরা লেখি, আমরা করি স্যার।
এক নয় ছয়
এগুলা নিজেরা করো, এগুলা নিজেরা করো, এগুলা নিজেরা করেন। A to the power seven into a to the power eight, a to the power five into a to the power six, এই অঙ্কগুলো নিজেরা করো।
X nine.